সকাল বিকেলের নাস্তার জন্য ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই রেসিপিটি বানানো যেমন সহজ আর খেতেও কিন্তু হয়েছে ভীষণ মজার, সবাই বানাতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমেই নাস্তাটির পুর বানিয়ে নেব। এখানে আমি এক কাপের মতো মুরগির মাংস নিয়েছি, হাড় ছাড়া মুরগির মাংস ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে মুরগির মাংস দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখানে হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া ও হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর অ্যাড করে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন আমি অনবরত নেড়ে চেড়ে আবারও ভেজে নিচ্ছি দুই থেকে তিন মিনিটের মতো। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যেহেতু এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করেছি তাই একটি কাঁচামরিচ কুচি অ্যাড করে দিলাম। ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন। পুরটা কিন্তু এই পর্যায়ে আপনারা বানিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তবে এখানে আমি শেষ পর্যায়ে টমেটো আর ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, আপনাদের হাতের কাছে যেই সবজি রয়েছে সেগুলো অ্যাড করে দিতে পারবেন। আর এখানে শেষ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর গুঁড়া দুধ আমি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি নর্মাল পানি দিয়ে, সেইটা অ্যাড করে দিলাম। তো আবারও এক মিনিটের মতো নেড়েচেড়ে নিলেই কিন্তু খুব সুন্দর একটি মিশ্রণ তৈরি হয়ে গেছে নাস্তা বানানোর জন্য। চুলাটা এই পর্যায়ে অফ করে রেখেছি। অফ করা চুলায় এখন আমি এক মিনিটের মতো একটু রেখে তারপরে পুরটাকে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন নাস্তা বানানোর জন্য ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি দুই কাপ আটা নিয়ে নিয়েছি, আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করা যাবে। স্বাদ মতো অ্যাড করে দিয়েছি লবণ আর দিয়ে দিব নর্মাল পানি। এখানে কিন্তু পানির পরিবর্তে আপনারা লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তবে আমি পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। ব্যাটারের কনসিস্টেন্সিটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন চলে এলাম নাস্তা বানানোর শিটগুলো তৈরি করার জন্য। প্যানের মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি, এখানে কিন্তু বেশি তেল দেওয়া যাবে না। একবার এরকম তেল ব্রাশ করে নিয়ে কিন্তু তিন থেকে চারটা শিট তৈরি করা যাবে।
বেশি তেলের মধ্যে কিন্তু এই শিটগুলো ভেজে নেওয়া যাবে না, একবার তেল দিয়ে তিন থেকে চারটা ভেজে নেওয়া যাবে।
শিটগুলো তৈরি হতে কিন্তু দুই মিনিটের মতো সময় লাগবে, দেখেই তো বুঝতে পারছেন। তো এখন এক সাইড থেকে হয়ে গেছে, আমি অপর সাইড উল্টে দিলাম। তো দুই সাইড থেকে আমি দুই তিনবারের মতো উল্টে পাল্টে একটু শক্ত করেই শিটটাকে ভেজে নিয়েছি রুটির মতো। কারণ এক সাইড থেকে ভেজে নিলে কিন্তু এই শিটগুলো অনেক বেশি নরম থাকে, যখন আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব তখন একটার সাথে একটা লেগে যাবে। সে কারণে দুই সাইড থেকে ভেজে নিলে কিন্তু এরকম করে রাখলে কোনো অসুবিধা হয় না নাস্তা বানানোর সময়। আর না হলে কিন্তু নাস্তা বানানোর সময় অনেক সময় ছিঁড়ে ফেটে যায়। তো দেখুন একটা ভাঁজ দেখিয়ে দিলাম, চাইলে কিন্তু ওইভাবে ভাঁজ করেও এই নাস্তাগুলো তৈরি করা যায়। তবে আজকে আমি ভাঁজটা একটু অন্যভাবে দিয়ে দিচ্ছি। প্রথমে মাছ বরাবর ভাঁজ করে দিলাম, তারপর এক সাইড থেকে আগে থাকতে বানিয়ে রাখা চিকেন পুরটা দিয়ে দিলাম। তারপর এভাবে আবার এক সাইড টেনে ভাঁজ করে দিলে কিন্তু হয়ে যাবে। খুবই সহজ পদ্ধতিতে আমি ভাঁজ করে দেখিয়ে দিলাম। আমি আজকে এভাবেই করে নিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। চাইলে কিন্তু রোলের মতো করেও বানাতে পারেন, চার কোনা শেপ করে বানাতে পারেন, আবার চাইলে সমোচার মতো শেপ করে বানাতে পারেন। রুটিটাকে মাঝ বরাবর ভাঁজ করে এক সাইড থেকে পুর দিয়ে তারপরে আবারও ভাঁজ করে দিচ্ছি, পুরটাকে এভাবে আটকে দিচ্ছি। তো দেখুন সুন্দর নাস্তা তৈরি হয়ে গেছে। এই পর্যায়েও চাইলে কিন্তু এই নাস্তাগুলো খাওয়া যাবে, যেহেতু রুটিটাও ভেজে নিয়েছিলাম আর পুরটা তো রান্না করাই, তবে আমি আবারও একটু ফ্রাই করে নিব। আর এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু এই নাস্তাগুলো ফ্রোজেনও করতে পারেন, তারপরে ইচ্ছে মতো নাস্তাগুলো ফ্রাই করে খেতে পারেন। নাস্তাগুলো বানানো হয়ে গেছে। এখন নাস্তাগুলো আমি সামান্য তেলের মধ্যে ফ্রাই করে নিব। পর্যায়ে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। আমি সয়াবিন তেলের মধ্যেই ভেজে নিচ্ছি, একদম অল্প পরিমাণে তেল দিয়েছি, একটু সময় নিয়ে ফ্রাই করে নেবেন। এতে উপরের কালারটাও সুন্দর আসবে এবং উপর থেকে কিন্তু ক্রিস্পিও হবে ভেজে নেওয়াটা, যা খেতে ভালো লাগবে। তো আমি উল্টে পাল্টে ছয় থেকে সাত মিনিটের মতো দুই সাইড ভেজে নিয়েছি। এর মধ্যে কিন্তু খুবই সুন্দর কালার চলে এসেছে আর উপরটাও কিন্তু অনেক বেশি মুচমুচে হয়ে গেছে। দেখুন এই সাইড থেকে কিন্তু কালারটা খুবই সুন্দর চলে এসেছে। এখন অপর সাইডেও আমি উল্টে দিচ্ছি। তো এক মিনিটের মতো অপেক্ষা করে নিলেও কিন্তু এই পাশেও সেম কালার চলে আসবে। তো ভেজে নেওয়া হয়ে গেছে, খুবই সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি প্লেটে তুলে পরিবেশন করে নিচ্ছি। সকাল বিকেলের নাস্তায় কিন্তু এই রেসিপিটি রাখতে পারেন, অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন, বাচ্চারাও খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। বাকি নাস্তাগুলো আমি ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সস দিয়ে এই নাস্তাটি পরিবেশন করতে পারেন। রেসিপিটি একবার হলেও ট্রাই করুন, আশা করছি আপনার পরিবারের সবাই খেয়ে অনেক পছন্দ করবে আর প্রশংসা।
আল্লাহ হাফেজ।